Hello everyone, good morning. আজকে সকালবেলা অ্যাবির রুমে জানলা থেকে দেখতে পেলাম বেশ কয়েকটা কুমড়ো ফুল হয়েছে, তাই কুমড়ো ফুলগুলোকেই নিতে এসেছি। এসে দেখলাম বেশ কয়েকটা কুমড়ো হয়েছে আর অনেকটা বড়ও হয়ে গেছে। এদিকে জঙ্গলের মধ্যে একটা কুমড়ো হয়েছে, মানে কুমড়ো গাছটা এদিকটা এতটা বেড়েছে, পাতাগুলো এত বড় বড়, দেখতে অনেকটা সময় লেগেছে। তারপরে দেখছি এই একটা হয়েছে আর একটা বেশ বড় কুমড়ো হয়েছে, যেটা বুঝতেই পারিনি যে এতটা বড় হয়েছে, এত বড় বড় পাতা তো। এই যে এটা অনেকটা বড় হয়েছে। এটা আজকে তুলে নিচ্ছি না, আর কিছুদিন যাক আর একটু বড় হোক তারপরে তুলে নেব। কুমড়ো ফুলগুলোকে তুলে নিয়ে যাই। তবে কুমড়ো ফুল তুলতে আসলে খুব সাবধানে দেখে তুলতে হয়, কখনো কখনো কুমড়ো ফুলের মধ্যে না মৌমাছি থাকে, তার জন্য একটু দেখে নিচ্ছি মৌমাছি আছে কি না, তারপরে দেখে টেখে তুলব। কুমড়ো ফুল এখানে কোথাও পাওয়া যায় না, কোনো শপেই পাওয়া যায় না। একমাত্র নিজেরা গাছ লাগিয়ে ওয়েট করতে হবে কবে কুমড়ো ফুল হবে, তবে খেতে পারবো। আপাতত এই তিনটে কুমড়ো ফুলই নিয়ে যাই, কারণ ওই আর একটা যেটা ফুটে রয়েছে ওর মধ্যে একটা মৌমাছি আছে দেখতে পেয়েছি। আর জুকিনিও দেখলাম হয়েছে, এরকম সাইজেই তুলে নিলাম, অত বড় জুকিনি হলে পরে খেতে খুব একটা টেস্ট হয় না। লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, তবে খুব বেশি হয়নি এবারে লঙ্কা, এই দু তিনটে লঙ্কাই হয়েছে। আর কিছুদিন যাক তারপরে তুলে নেব লঙ্কা। আজকে সকালবেলার দিকটাতে ওয়েদার ভালোই ছিল, তার কিছুক্ষণ পর থেকেই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। থেকে থেকে কিছুক্ষণ বাদে বাদেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টিটা থেমেছে। আজকে মঙ্গলবার, নিরামিষের দিন, একটু বেরোবো আমরা, তার আগে একটুখানি চা আর একটু বিস্কিট খাচ্ছি। অমিত আবার দুধ চা বানিয়েছে, চায়ের ডিপার্টমেন্টটা বাড়িতে অমিতেরই। দেখলাম দুধ চা বানিয়েছে আর তার সাথে এই আজওয়াইন বিস্কিটটা নিয়ে এসেছিলাম ইন্ডিয়ান মার্কেট থেকে, সেটা খাচ্ছি। একটা টোস্ট বিস্কিটও আছে, কিন্তু এটার মধ্যে না চকলেট চিপ দেওয়া, অ্যাবি পছন্দ করে তাই নিয়ে এসছে বিস্কটই। এটা আবার চা দিয়ে খেতে একদমই ভালো লাগে না। আজকে নিরামিষের দিনে ডিনারে ভাবছি একটুখানি ভুনা খিচুড়ি বানাবো। চা খেতে খেতেই মুগ ডালটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এর মাঝেও একদিন ভুনা খিচুড়ি করেছিলাম। অ্যাবি দেখলাম এই ভুনা খিচুড়িটা অনেকটা পোলাওয়ের মতন ভেবে খেয়ে নিল, সেজন্যই আবার আজকে বানাচ্ছি। অ্যাবিকে না আমি খুব ছোট বয়স থেকেই, মানে জাস্ট 1 বছর হয়েছে তারপর থেকে একদম নর্মাল খাবার দাওয়া শুরু করেছি। আমাদেরই ভাত, ডাল, তারপরে সবজি, চিকেন, শুধু ঝালটা একটু একদমই কম দিতাম। আর ওই খিচুড়ি খাওয়াটা চাল ডাল মিলিয়ে যেটা, সেটা ওই 1 বছর অবধিই খাইয়েছি অ্যাবি। সেই জন্য খুব ছোটোবেলা থেকেই ওই একদম মুশি টাইপের, মানে একদম পেস্ট বা আধা পেস্ট ওরকম টাইপের খাবার পছন্দ করে না, সেই জন্যই মনে হয় ওর ওরকম খিচুড়িটা পছন্দ নয়। এই খিচুড়িটা যেদিন বানিয়েছিলাম সেদিন আবার নিজে থেকেই বলছে হ্যাঁ ইয়ামি হয়েছে। ভুনা খিচুড়িতে আমি ডালের পরিমাণটা চালের থেকে একটু কম দিই, আর বাড়িতে একটু লেবু পাতাও আছে, আজকে ভাবছি খিচুড়িটা যে বানানো হয়ে যাবে লাস্টে একটু লেবু পাতাও অ্যাড করে দেবো। খিচুড়ির সাথে একটু পাঁচমিশালি সবজিও বানাবো। অনেক রকম সবজি তো সব একটু একটু করে নিয়ে কাটতে শুরু করে দিয়েছি। কুমড়ো, জুকিনি তো এখন সব সবজিতেই মানে বাড়িতে রোজই খাওয়া হচ্ছে। কুমড়ো, জুকিনি, আলু, তারপরে একটু লাল শাকের বেশ কয়েকটা বড় বড় ডাঁটা ছিল সেইগুলো সব মিলিয়ে একটা সবজি হবে। আর একটু বাঁধাকপিও অ্যাড করব। চাল আর ডাল মিলিয়ে যতটা পরিমাণ হয়েছিল ঠিক তার ডাবল পরিমাণ গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। সবজিও এখানে বসিয়ে দিয়েছি, সব সবজিগুলোকে কেটে এর মধ্যে কোনোই মশলা দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি। ভুনা খিচুড়িও অলমোস্ট হয়েই গেছে। এবার এর মধ্যে কয়েকটা লেবু পাতা আমি ছড়িয়ে দেবো আর তারপরে খুব ভালো করে মিক্স করে নেব। লেবু পাতাটা না অনেক দিন আগে আনা হয়েছে তো, 2-3 সপ্তাহ আগে, একটু ড্রাই মতন হয়ে গেছে, তাই আর কয়েকটা লেবু পাতা একটুখানি ছোট ছোট টুকরো করে কেটে তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার লেবু পাতাগুলোকে খিচুড়ির সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে একদম লো ফ্লেম করে আরও 5-7 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, তাহলেই খিচুড়িটার মধ্যে লেবু পাতার একটা খুব সুন্দর গন্ধ হয়ে যাবে। এই লেবু পাতা দেওয়া খিচুড়ি আমি প্রথম খেয়েছি কানাডাতে এসেই। দুর্গাপুজোর সময় মন্দিরে গিয়েছিলাম, সেখানে গিয়ে লেবু পাতা দেওয়া খিচুড়ি খেয়েছিলাম। আর একই দিনে আবার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখানেও বন্ধু খিচুড়ি বানিয়েছে লেবু পাতা দিয়ে। ওই রকম দুবার লেবু পাতা দেওয়া খিচুড়ি খেয়ে এত ভালো লেগেছিলো, তারপরে যখনই লেবু পাতা পাই তখন নিয়ে আসি। ডাল তো বানাই, আবার চিকেনও মাঝে মাঝে বানাই লেবু পাতা দিয়ে, আর খিচুড়িটা একদিন বানাবোই লেবু পাতা দিয়ে। এদিকে পাঁচমিশালি সবজিটাও রান্না হয়ে গেছে। লাবড়া বলছি না, কারণ লাবড়াতে আরও অনেক রকম সবজি পড়ে, সেগুলো কিছুই নেই, যেগুলো হাতের কাছে ছিল সেগুলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি হয়েছে। এবার নামানোর আগে একটুখানি ভাজা মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে নিলেই সবজিটা রেডি হয়ে যাবে। তবে ডিনার এখন করব না, ফিরে এসে তারপরে ডিনার করব।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বেরোলাম। এখন যাচ্ছি অ্যাবি আর অমিতের দুজনের চশমা পছন্দ করতে। মলে যাব, মলে একটা শপ আছে, সেখান থেকে তোদের জন্য চশমা দেখবো।
আমার যদি পছন্দ না হয়?
পছন্দ না হলে কি এই পুরোনো চশমাই পরবি? এর আবার মানে স্পেসিফিক বললাম না, মানে দোকান ঘুরছি সব জায়গায়, এই ব্লু কালার হতে হবে, রাউন্ড হতে হবে, তার মধ্যেই একটাই আছে, তাহলে এটাই পরবি, কি আর করা যাবে। চল বাবা।
এটা তো আবার
আর কিছু ফটো ফ্রেম কিনতে হবে, অ্যাবির কিছু ফটো আছে, সেগুলোর জন্য ফ্রেম কিনতে হবে। যদি সময় পাই ফেরার পথে ফটো ফ্রেমটা কিনে নেবো। চল, চলে এসেছি মলে, প্রেসক্রিপশান নিয়ে এসেছি। এখানে তো আবার প্রেসক্রিপশান দেয় না, কিন্তু যেহেতু আমরা বলেছি যে ওখান থেকে চশমা বানাবো না, যেখান থেকে ওরা ডক্টর দেখিয়েছে সেখান থেকে চশমা বানাবো না, তাই প্রেসক্রিপশানটা বলে নিয়ে এসেছি। এখানে তো প্রচুর সময় লাগবে মনে হচ্ছে।
আমরা সবাই মোটামুটি এখান থেকেই চশমা বানাই।
এখানে চশমা খোঁজাখুঁজি চলছে। সব চশমা তো আর ডিসপ্লেতে থাকে না, এছাড়া ওদের যে কালেকশান আছে এখান থেকে যদি সিলেক্ট করে তাহলে একটা অ্যাপ, একটা স্ক্যান কোড আছে, সেইটা দিয়ে স্ক্যান করলে পরে মোবাইলে বা অন্য যে কোনো ডিভাইসে মানে আইপ্যাডে ও অ্যাবির মুখের মধ্যে সেই চশমাটা সেট হয়ে যাবে, তারপরে দেখতে পারবে যে কীরকম লাগছে। তো সেটাই চেষ্টা করছে অ্যাবি দেখার।
হলো অ্যাবিবাবু চশমা অর্ডার করা, 2 সপ্তাহের মধ্যে আবার দেবে। ছেলে মানে চশমা একটা পরছে আর একটা করে পরছে আর বলছে দেখো এটা পরলে আমাকে আরও কুল লাগবে, এটা পরলে আমাকে আরও কুল লাগবে। আমি বলছি অত কুল লাগতে হবে না, যেটা যেটা পছন্দ হচ্ছে আমাদের সবার সেটাই নে, তোকে অত কুল লাগতে হবে না। তারপরে আবার একটা জায়গাতে গিয়ে সব জায়গায় তো ওরকম স্ক্রিন লাগানো আছে, স্ক্রিনে সার্চ করে করে দেখছে। হ্যাঁ, একটা হয়েছে হচ্ছে ফটোক্রমিকটা না, হ্যাঁ ফটোক্রমিক, ওই যে রোদ্দুরে যাবে কালারটা চেঞ্জ হবে। যাই হোক এটা বলেছে চেঞ্জ করে দিয়েছে, ওর নাকি খুব অসুবিধা হয় প্রচণ্ড রোদ্দুর থেকে যখন ঘরে আসে এসব করে টোরে হয়েছে। তারপরে দেখছি একটা স্ক্রিনে গিয়ে সার্চ টার্চ করে এই চশমার এইগুলোকে এই ফ্রেমের এই জায়গাগুলো চেঞ্জ হয়ে যায়। আমাকে বলছে কি ঠিক আছে আমার ফটোক্রমিক লাগবে না, আমাকে ওইটা চেঞ্জ করে দাও। হ্যাঁ বলছে আমার ফ্রেমের কালার চেঞ্জ হয় সেটা করে দাও আমাকে। আমি বলছি তুই পাগল নাকি? বলছে ওটাই করে দাও, ওটাই করে দাও, আমার ফ্রেমের কোনো চেঞ্জ দরকার নেই, এই আমার লেন্সের কোনো চেঞ্জ দরকার নেই, আমাকে শুধু ওটাই করে দাও। মানে পাগল করে দিয়েছে। তারপরে বলছে আমাকে কুল লাগবে দেখতে। কুল তোকে লাগতে হবে না, তুই নর্মাল লাগলেই হবে।
চশমার দোকান থেকে বেরিয়েই আমি চলে গিয়েছিলাম আমার মোবাইলের লেন্সের যে প্রোটেক্টারটা সেটা ভেঙে গেছে, সেটাকে ঠিক করতে। অ্যাবি আর অমিত এসেছিলো ইন্ডিগোতে, আমাদের একটা নেমন্তন্ন আছে, তো সেজন্য এখান থেকে একটা গিফট কার্ড কিনবো। আমরা মোটামুটি বাচ্চাদের বার্থডে যদি থাকে তাহলে মোটামুটিভাবে চেষ্টা করি যদি সে বই ভালোবাসে তাহলে পরে এরকম ইন্ডিগো থেকেই বইয়ের জন্য গিফট কার্ড দিতে, তাহলে ইচ্ছে মতো এসে বই পছন্দ করে কিনে নিয়ে যেতে পারবে। আমি ওদেরকে দোকানের মধ্যে খুঁজছি, তারপরে দেখছি ওরা দোকান থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। আমি একবার ওদেরকে ডাকলাম, ওরা শুনতে পায়নি। ওরা হয়তো ভেবেছে যে আমার ওই লেন্সের প্রোটেক্টারটা লাগানোর পরে মল তো আমি হয়তো এই দোকান সে দোকান ঘুরে বেড়াচ্ছি। এই উইকটা Abby soccer class, swimming class সবই বন্ধ, ভালোই হয়েছে, ওই জন্য রোজই বিকেলবেলা একটু একটু করে বেরোতে পারছি।
হয়ে গেল মলের সব কাজকর্ম। বেলা ছোট হয়ে যাচ্ছে আবার, 8:30, 8:40 হয়েছে, অন্ধকার হয়ে গেছে। নাহলে তো এই কিছুদিন ধরেও হচ্ছিল 9:40, 9:30-তে গিয়ে রোদ থাকছিল। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমি কি খাবো? খিচুড়ি। খিচুড়ি। আমি ছোটোবেলায় খিচুড়ি বলতো না, বলতো খিচুড়ি।
বাড়ি চলে এসেছি, আর ওই যে আমরা দুধ চা আর বিস্কিট খেয়েছি, বিস্কিট তো না, এই বড় বড় কুকিজগুলো খেয়েছি। মোটামুটি সবারই এখন ডিনার করার ইচ্ছে একদমই নেই, শুধু অ্যাবির একমাত্র আছে, কারণ ও বিকেলবেলা ওই চিজ অ্যান্ড ক্র্যাকার্স খেয়েছে। অ্যাবিবাবু আবার কদিন ধরে খুব হেলদি খাচ্ছে, কদিন ধরে খুব হেলদি খাওয়ার ইচ্ছে হয়েছে, একটু কিছু চকলেট টকলেট কিছু খাবো না, এইসব অনেক কিছু হয়েছে। দুদিন তিন দিন হবে, বলছে সবে তো দুদিন হলো, দাঁড়াও। হ্যাঁ যাই গিয়ে দেখি, ওই একটু একটু করে কোনো রকম একটু খাবো সবাই। আর আমি বলেছি আর আমি দুধ চা শিগগির শিগগিরই খাচ্ছি না।
সকালে যে কুমড়ো ফুল তুলেছিলাম সেখান থেকে কয়েকটা কুমড়ো ফুলের বড়া ভেজে নিচ্ছি, খিচুড়ির সাথে ভালোই লাগবে খেতে। সকালের দিকে বৃষ্টি দেখে প্ল্যান করেছিলাম যে খিচুড়ি খাবো, কিন্তু এখন বৃষ্টি একটুও নেই, কিন্তু এখন খিচুড়ি খাওয়া হচ্ছে। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।